Raiganj থানার অন্তর্গত বিন্দোল এলাকায় অনুষ্ঠিত হল সর্বভারতীয় মজলিমে ইত্তেহাদুল মুসলিমিনের এক কর্মী সভা। সভায় রাজ্য সরকারের শিক্ষা, স্বাস্থ্য ও লক্ষ্মীর ভান্ডার সহ একাধিক প্রকল্পের সমালোচনা করা হয়। এদিন দলের সাংগঠনিক আলোচনা করতে গিয়ে বলেন, ভারতীয় জনতা পার্টি ও তৃণমূল কংগ্রেস উভয় দলকেই তীব্র আক্রমণ করেন। তিনি বলেন, এই দুই দলই মানুষের প্রকৃত উন্নয়নে ব্যর্থ, তাই তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক দেন। কর্মী সভায় জানানো হয়, এদিন জেলা কংগ্রেস, তৃণমূল ও সিপিআইএম ছেড়ে প্রায় ৫০০ জন কর্মী AIMIM এ যোগদান করেন। নতুন সদস্যদের ফুল ও পতাকা দিয়ে স্বাগত জানান দলের নেতৃত্ব। সভায় জেলা, ব্লক ও অঞ্চল স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জেলা সভাপতি মোহাম্মদ মোজাফফর তাঁর বক্তব্যে বলেন, সাধারণ মানুষের অধিকার রক্ষায় ও প্রকৃত উন্নয়নের লক্ষ্যে AIMIM আগামী দিনে আন্দোলন আরও জোরদার করবে। উল্লেখ্য, এই কর্মী সভাকে কেন্দ্র করে রায়গঞ্জ ও সংলগ্ন এলাকায় রাজনৈতিক মহলে আলোচনা সৃষ্টি হয়েছে।
মানুষ ভোট নিয়ে কনসাস যে যুব সমাজ দীর্ঘ পড়াশোনা করার পর, অনেক খরচ করে পড়াশোনা করার পর আজকে যে ভাতা দিচ্ছে, যুব ভাতা, এর থেকে একটা জিনিস সমাজ জানতে পারছে, যুব সমাজ জানতে পারছে যে ভাতাই মনে হয় শেষ, চাকরি বাকরি আর নেই পশ্চিমবাংলায়। চাকরি যা দেখবেন, যত খালি পরিকল্পনা খালি ভাতা, ভাতা সিঁড়িয়ে পরিণত হয়েছে পশ্চিমবাংলা। অতএব যুব সমাজ যদিও ভাতা নেবে, তাদের মনে আক্ষেপ রয়েছে যে আমরা এত পড়াশোনা করে মা বাবা খরচ করে যে পড়াশোনা আমাদের করালো, তা আমাদের ফিউচার কোথায়? ভাতায় কোনো একটা সংসার নির্দিষ্টভাবে চলতে পারে না। অতএব মানুষ কনসাস হয়েছে, মানুষ এখন তিনার যে পলিসি, সেই পলিসি বুঝতে পেরেছেন। অতএব সবাই তাই অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের দিকে জয়েন করছেন।
তো আপনারা কি মনে করছেন যে এবার সরকারের পরিবর্তন হবে?
আমরা সরকারের পরিবর্তন চাই, কারণ যে আমরা পশ্চিমবাংলায় ভাতা নিয়ে চলতে চাই না। এখানে ইন্ডাস্ট্রি দরকার, কর্ম শিল্প দরকার, অতএব মানুষ চাকরির দরকার, হসপিটালের দরকার, হ্যাঁ, রোজগারের দরকার। মানুষ ভাতা চায় না, রোজগার চায়। একটা মানুষকে 1500 টাকার বদলে যদি আপনি 10,000 টাকার একটা রোজগারের ব্যবস্থা করেন, তাতে অনেক খুশি হবে। অতএব মানুষ কর্মে বিশ্বাসী।
তাহলে আপনারা বলতে চাইছেন যে দুটি মন্ত্রী থাকার পরেও এই জেলায়, তারপরেও সেভাবে উন্নয়ন হয়নি, সেটা বলতে চাইছেন?
সেভাবে না, একদম উন্নয়নই হয়নি এখানে। শুধু এখানে বলবো না, সারা পশ্চিমবাংলায় উন্নয়ন বলতে কিছু নেই। ভাতাশ্রী চলছে, ভাতা দিয়ে সব কিছু চলছে, আর ভাতা দিয়ে সব কিছু হয় না। মানুষ শিক্ষিত আছে, মানুষ জানে, সবই দেখছে। অতএব ভাতার বিরুদ্ধে এখন মানুষ।
তাহলে আপনাদের লক্ষ্য কি? আপনারা মানে কিভাবে এগোতে চাইছেন?
আমাদের লক্ষ্য, আমরা চাই যুব সমাজের কর্ম হোক, চাকরি হোক, হ্যাঁ, মানুষ কাজ পাক, রাস্তাঘাট, হসপিটাল উন্নয়ন নিয়ে আমরা কাজ করতে চাই, যেটা আমরা হায়দ্রাবাদে চলছে, ওখানে হায়দ্রাবাদি মডেল এখানে আমরা লাগাতে চাইছি। ওখানে শিক্ষার দিক অনেক এগিয়ে আছে মানুষ, চাকরির দিকে এগিয়ে আছে। ওখানে 13% থাকা সত্ত্বেও কিন্তু অনেক মানুষ কর্মজীবী।
আপনাদের প্রার্থী যদি এই জেলায় যেতে, তাহলে আপনারা কি কি করবেন ভাবছেন?
আমাদের প্রাথমিক কাজ হচ্ছে মানুষ কি করে কর্মসংস্থান পাওয়া যায় সেই নিয়ে আমরা আওয়াজ তুলব, যেন মানুষ ভাতার বদলে এখানে কর্ম পায়, চাকরি পায়, মানুষের সংরক্ষণ বৃদ্ধি করা হয়। বিশেষ করে মুসলিম, দলিত, আদিবাসী সমাজ কিন্তু এরা পিছিয়ে রয়েছে, এদেরকে কি করে ডেভেলপমেন্ট করা যায়, উন্নয়নের দিকে নিয়ে যাওয়া যায়, এটা পরিকল্পনা আমরা বিধানসভায় তুলব।
কিন্তু শাসক বলছে যে আপনাদের নাকি বিজেপির সাথে যোগ রয়েছে, কি বলবেন?
এটা আমাদের ওরা দীর্ঘদিন ধরে এলোকেশন, ওদের মধ্যে কোনো কিছু নেই, উন্নয়ন বলতে কিছু নাই। এখন দেখছে যে মিমের প্রভাব দিন দিন বাড়ছে, তার জন্য তারা আমাদের উন্নয়নের দিক থেকে আক্রমণ করতে না পেরে বিজেপির বি টিম বলছে, যদিও কথার মধ্যে কোনো ইনফরমেশন নেই বা কোনো তথ্যতা নেই, সত্যতা নেই।
আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছে?
আমার নাম মোহাম্মদ মুজাফফর আনোয়ার, উত্তর দিনাজপুর জেলা প্রেসিডেন্ট, অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন।
আজকে শুধু জয়েনিং হলো না, আমি কিন্তু ডেলি রায়গঞ্জ ব্লকে, হেমতাবাদ ব্লকে ডেলি জয়েনিং করাচ্ছি। যেহেতু আমি পুরো উত্তর দিনাজপুরের দায়িত্বে আছে, তো আমি তো প্রত্যেকটা ব্লকেই যাচ্ছি, ডেলি আমাদের জয়েনিং হচ্ছে।
কতটা শক্তিশালী হলো বলে মনে হয়?
দেখেন, আমরা ভালোই শক্তিশালী হয়ে গেছি। প্রত্যেকটা, যেহেতু আমাদের প্রত্যেকটা বুথে আমাদের জয়েনিং সভা করা হয়েছে, প্রত্যেকটা বুথে, রায়গঞ্জ, হেমতাবাদ, প্রত্যেকটা বুথে আমরা জয়েনিং সভা করে নিয়েছি।
আজকে কোন কোন দল থেকে জয়েনিং করলো?
আজকে বেশিরভাগ টিএমসির লোক জয়েন করলো, তারপরে কিছু সিপিএমও আছে, কংগ্রেসও আছে, কিন্তু বেশিরভাগ টিএমসির লোক আজকে জয়েনিং করলো। 500 লোক জয়েনিং করলো আজকে।
তো আগামী 26-এর নির্বাচনে মানে কিরকম আশা করছেন, আপনাদের দল কতটা শক্তিশালী হবে?
শক্তিশালী, আমরা কালকে গোয়ালপোখরে আমরা সভা করলাম, কালকেও আমরা প্রেসের মুখোমুখি হয়ে বললাম কথাটা যে আমরা অতটাই শক্তিশালী আছি যে আমরা আমাদের ভিতরে একটা হিম্মত হচ্ছে যে আমরা লোকসভা ইলেকশন, বিধানসভা ইলেকশন আমরা লড়ব।
এককভাবে লড়বে না কারোর সাথে জোট হবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, জোট তো আমরা করেছি হুমায়ুন কবিরের সাথে।
আর 9টি আসনে সবকটিতেই কি প্রার্থী দেবেন?
না, আমরা 5টিতে দিব।
ঠিক আছে।
তৃণমূল বিজেপি ছেড়ে কি কারণে মানুষ আপনাদের বেছে নেবেন?
দেখুন, বেছে নিচ্ছে এটার কারণে যে আজকে যে টিএমসির সরকার শুধু টোপ দেওয়ার কাজ করছে, উন্নয়নের কাজ করেনি, শুধু টোপ দিচ্ছে। তো মানুষ, কিছু মানুষকে এটা বুঝে আসতেছে যে আমাদেরকে টোপ দিচ্ছে, আমাদের উন্নয়ন করছে না, তার জন্য ওরা ভাবছে যে টিএমসিতে তাকে আর লাভ নেই।
কেন আমাদের ভবিষ্যৎটাকে আমাকে দেখতে হবে। আমরা যা ভাবে আজকে আছি, আমাদের তো কি কি যেরকমভাবেই হোক আমাদের দিনগুলো কেটেই যাবে। আমাদের যে ছেলে মেয়েরা আসবে ওদের ভবিষ্যৎটা কী হবে, আজকাল শিক্ষার দিক দিয়ে হোক চাহে অন্য অন্য দিক দিয়ে হোক, কোনো দিক দিয়ে কাজকর্ম করে না, শুধু ওই পরিকল্প পরিকল্প নিয়ে বাংলাকে বিভ্রান্ত ফেলায় রাখছে।
কিন্তু সরকার তো প্রচুর ভাতা দিচ্ছে বিভিন্ন প্রকল্পে থেকে, সেটা কি চোখে দেখছেন? সেটা কি প্রভাব পড়বে ভোটে?
দেখেন দেখেন ভাতা যেটা দিচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, আরও অন্য অন্য পরিকল্প আছে, কিন্তু আপনারা এটা নিয়ে কোনোদিন গল্প করছেন না। দিন বা দিন জিনিসের দাম বাড়তেই যাচ্ছে, বাড়তেই যাচ্ছে, বাড়তেই যাচ্ছে, এগুলো নিয়ে আপনি কথা বলছেন না।
লক্ষ্মী ভাণ্ডার কি পারমেন্ট? লক্ষ্মী ভাণ্ডারটা তো পারমেন্ট।
বিন্দোল থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, কুলিক নিউজ।